Hi friends, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ এক নতুন সকাল, নতুন ব্লগ, নতুন সময় নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। আমি পায়েল, দেখতে থাকো আমার ডেলি ব্লগ, সাথে থাকো, সঙ্গে থাকো। রেগুলারের মতো আজকেও ছেলে রেডি হয়ে গেছে, ব্যাগ এখানে রেখে দিয়েছে, এখনও গাড়ি আসেনি, আসবে গাড়িতে তুলে দেবো। এই দেখো ছেলে রেডি হয়েছে, বাবু সোনা রেডি। আর ছোটো সোনা ঘুমোচ্ছিলো, ঘুম থেকে উঠে গেল, এখন শাশুড়ির কোলে দিয়ে আসলাম। তো থাকি, দেখি দাঁড়াই ততক্ষণ যতক্ষণ গাড়ি না আসছে। সাথে থাকো, দেখতে থাকো। আজকে তো ফ্রাইডে, আজকে তো পুরোটাই ফুললি নিরামিষ। তো যাই হোক, সাথে থাকো, দেখতে থাকো। গাড়িতে তুলে দিলাম বাবু সোনাকে। চলো এবার চা খাবো, এখনও কিছু খাইনি আজকে, আঁকড় পড়ে যেতাম এখনই। প্রচণ্ড গরমও লাগছে। আর আজকে কেন জানি সকাল থেকে একটা কেমন ঘুম টাইপের হয়ে আছে। মিস্ত্রি আসবে আবার আজকে, কাজ তো এখনও কমপ্লিট হয়নি। দেখো এই সাইডটা, এই যে এখনও কাজ কমপ্লিট হয়নি, আজকে মনে হয় কমপ্লিট করে দেবে। পুজো সোনা আবার ঘুমিয়ে গেছে দেখছি। চলো আবার বিছানা করতে হবে, স্নান করব, বিছানা করব। আমি ভাবছি আজকে স্নান করবো, খুব গরম লাগছে। সেটা দেখো, দেখো রান্না করতে চলে এসেছে এখন। এই যে রান্নার জোগাড় করছে। কি রান্না হবে আজকে?
ঝিঙ্গা পোস্ত, ডাল আর পেঁপে ভাজা।
আজকে যেহেতু ফ্রাইডে নিরামিষ, তাই জন্যে দেখো ভাত বসে গেছে এই যে, আর এগুলো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখনো কাজ চলছে, এই জন্য ভাত হচ্ছে। আর এটা হচ্ছে গরম জল, গরম জলের মধ্যে যে কাপড়গুলো ডুবাবে পুজো সোনার। তো পুজো সোনাকে তেল মাখানোর জন্য মাসি চলে এসেছে। মাসি এতদিন ছুটিতে ছিল, 13 দিন আসেনি। এই দেখো সব ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এখনো কিছু মানে হয়নি। যাই হোক চলো দেখো রান্না রান্না করছে। ভাত করে ঝরঝরা হয়ে যায়, আর মা ভাত করে ও ঢিলা ছাড়া ভাত করতে পারে না।
ওগুলো হয়ে গেছে? পায়েল?
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো হয়ে গেছে? কাটা হয়ে গেছে তো?
ওই দেখে দেখলাম পুরো ঝিঙাগুলো তিতা নাই তো?
ভালো আছে। চলে এসছে।
দাঁড়াও দাঁড়াও, ছেড়ে দাও, ভাত হয়ে থাক।
আর বলেন না, বাড়িতে জল ঢুকে গেছে।
আপনার
যাবেন নাকি? আমার মনে হয় এই অবস্থা তো কি করে যাওয়াচ্ছে, তো ওই জন্য আমাকে বলতে পারবে তাহলে বলাই আমি গেলে হবে না।
কাজ করবে না,
আজকে বন্ধ রাখতে বললো, কালকে সকাল সকাল আসবে, কালকে এসে কমপ্লিট করে দিবে।
এই ঠিকই দিচ্ছে, কালকে দাদা অবস্থা না হয়নি,
ভালো ভালো হয়েছে? না না, ফাইনাল না, পাল্লা টাল্লা লাগাবো কোনটা
ড্রয়ারটা হয়নি, ওই ওপরে ফিনিশিং ভালো
হয়নি, যখন ফাইনাল হবে তখন তো বলবো। তো যেটা উনি বলছিলেন যে আপনি কেটে বলছিলেন, তো ওটা তো দয়া ওখানকারই দেওয়া যাবে যদি ওটা হয়ে থাকে।
এটা মানে যেহেতু উপর থেকে এটা ছোট হয়ে গেছে করা, মানে এই খাঁচাটা ছোট হয়ে গেছে।
ছোট হবে কি, ওই আপনার যা থোক তাই তো করা আছে।
আজকে মিস্ত্রির কাজ হবে না, কারণ হচ্ছে তাদের বাড়িতে জল জমে গেছে, ঠিক আছে? তো আজকে মিস্ত্রির কাজ হবে না, বন্ধ আছে, কারণ তাদের বাড়িতে কালকে বৃষ্টি হওয়ার কারণে জল জমে গেছে। তো ওই জন্যে বলে গেল যে আজকের কাজটা একটু বন্ধ থাকবে। তো যেহেতু আবারও একটা দিন বেড়ে গেল, ছিটিয়ে থাকবে পুরোভাবে। ভেবেছিলাম আজকে কাজটা কমপ্লিট হয়ে যাবে, কিন্তু হলো না। যাই হোক চলো, কালকে বললো কমপ্লিট করে দেবে। যেহেতু জল ঢুকে গেছে ওদের বাড়িতে প্রবলেম আছে, তো তাদের কথা আমাদেরকে ভাবতে হবে। তাদের জন্যে সত্যি খারাপ লাগছে যে তারপরে একে স্নান করাবে পুচু সোনাকে, আমার পুচুটাকে স্নান করাবে। তো স্নান করিয়ে তারপরে আমি পুচু সোনাকে রেডি করে দেবো, তারপরে ওকে খাইয়ে ঘুম দিয়ে দেবো। তারপরে আমি কিছুটা বাসন পরিষ্কার করে নেবো, কারণ যেগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে ভালো লাগছে না দেখতে আর কি, এই আর কি। দেখো সাথে থাকো। দেখো পুচু সোনাকে তেল মাখাচ্ছে এখন, ওকে স্নান করাবে। এবার আমি বিছানাটা করে নিই, চলো।
এটা কিসে দাঁড়ো ভাই?
কি জানি গো, ওটা কি করে কেটেছে বুঝতে পারছি না গো, পারছিলাম না, যেমন তেমন করে করে দিয়েছি।
তোর বাড়ি পূজা আছে,
হ্যাঁ কাল,
যাবি?
হ্যাঁ বলে দেখতে দেখতে মানুষ চলে যায়, মানুষ না, 13 দিন হয়ে গেল, কাজ হয়ে গেল।
হ্যাঁ, হুম, সব কাজ ভালো ভালো, রান্না বান্নাও খুব সুন্দর হয়েছে।
কে রান্না করেছে?
বিলু ঠাকুর, বিলু ঠাকুর।
হিরু।
হ্যাঁ, কি স্কুলে ঠাকুর মশাই তো ও শ্রাদ্ধ করলো, 4টায় শেষ করলো, 9:30টায় বসে শ্রাদ্ধ 4টায় শেষ করলো। খুব সুন্দর করে।
আয় আয়
আয় ওই ওই
উঠো সোনা, চাঁদের কোনা।
এই এই তো বালিশ দিয়ে দিলি, কি কি নেবো তো?
হ্যাঁ দিব তো, বালিশ দিব তো।
হ্যাঁ
ওইদিকে গেলে কথা বলবি সবার সাথে। মেয়েটার জন্য মায়া লাগছে গো।
হ্যাঁ, কি জানি মেয়েটার কি হবে না হবে।
কি কি কি
তাহলে চলতে চলে যাবে ওইটাই থেকে।
দাদা বৌদি আছে, দাদা বৌদি
দাদা বৌদি আছে, তার ভাই আছে।
ভাইও আছে না, বিয়ে হয়নি।
না, ওটা বিয়ে হয়নি।
তাহলে ওই তো সবাই মিলে থেকে যাবে।
হ্যাঁ, জল দেওয়া।
খবরটা লাগলো কানে, আসবে না আসবে না। আমি দেখো আমি বিছানা করে নিলাম, পুটু সোনাকে ঘুম দিয়ে দিলাম, এই যে ঘুমোচ্ছে। আর বিছানা রেডি। আর ওটা পরে ওই চাদরটা ওই ইসের মধ্যে ভরে দেবো, ডিকিটার মধ্যে যেখানে আছে ওখানে চাদরটা পরে ঢুকিয়ে দেবো। এখন হচ্ছে পুটু সোনা ঘুমা, আমি ততক্ষণ আমার কাজগুলো যেইটুকুটা কাজ আছে ওইটুকু কাজটা সেরে নিই। দেখো এদিকে রান্না চলছে। আজকে তো মিস্ত্রি আসলো না কাজে, কারণ ওদের বললামই তো তোমাদের, ওদের বাড়িতে জল ঢুকে গেছে। আবার এখানে হ্যাঁ সাইড করে সব রেখে দেওয়া, বের করে যেগুলো যেগুলো লাগবে। এই দেখো থোর হচ্ছে, থোর ঘন্ট। আজকে কি কি আইটেম হলো তোমাদেরকে দেখাবো। হয়ে যাক রান্নাটা। বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এই দেখো, এই যে বাসন মাজা কমপ্লিট। দেখলাই তো কি অবস্থা হয়েছিল জলে জলে। যাই হোক চলো হয়ে যাক রান্নাটা, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কি কি রান্না হয়েছে। পেঁপে ভাজা, এই যে থোর ঘন্ট, আর আবার গরম। এই যে তোমার এটা হচ্ছে ঝিঙা আলু দিয়ে ইয়ে জিরে জিরে দিয়ে করেছে, জিরে কাঁচা লঙ্কা ফেরে। পোস্ত ছিল না, পোস্ত আনতে হতো, ওই জন্য বললাম থাক পোস্ত দিয়ে করতে হবে না, জিরে দিয়ে করে দাও। আর হয়েছে ডাল, মুগের ডাল। আর এটাই হয়েছে ভাত। আজকে এটাই হয়েছে, যেহেতু আজকে ফ্রাইডেতে আমরা নিরামিষ খাই, ওই কারণে আজকে নিরামিষ আইটেম হয়েছে। আর কুমড়াটা কতগুলো পচে গেছে।
কি অবস্থা, কালকে এটা করে নিতে হবে।
ডাঁটা থাকলে ডাঁটা নিয়ে বুঝতে পারলে?
হাত দেখে, হাত দেখে আরো বেশি করে কাটো, বেশি করে কাটো পূজা, ওটাকে বাদ দাও, হয়তো পচে যাবে আরো। হ্যাঁ
সব পূজাটা
পুঁই খাওয়া মানা বলে ওর। এটা পচে গেছে, এটা বের করো না বাবা, এটা একদম পচে গেছে।
এটাই ঠিক আছে।
ঠিক আছে চলো, কাজ তো এই পড়ে আছে, এই যে ঘর মোছা হলো ওই সাইডটা, এবার ঘরে যাচ্ছে। আর পুরো চারদিক ছড়িয়ে ছিটিয়েছে দেখছো, কোনো দিক ঠিক নেই। কাজ চলছে যেহেতু মিস্ত্রির কাজ, বুঝতেই পারছো। চলো আমি আবার স্নানে যাব, তার আগে এখান থেকে টিফিন বক্সগুলো আমি খালি করব, এখান থেকে টিফিন বক্সগুলো নামাবো। তো আমি তো উঠতে পারবো না, পূজাকে উঠাবো এখানে, এখানে এই জায়গাটা উঠাবো, এই জায়গাটা উঠিয়ে বলবো এখানে দাঁড়াও, এখান থেকে তুমি টিফিনগুলো নামিয়ে দাও। পূজা বলছে এখনই উঠবো। দেখো পূজা যুদ্ধ করতে উঠে গেছে উপরে, ওই যে দেখি যুদ্ধ কত দূর চলে। পূজা কত দূর যুদ্ধ চলে তোমার, ওটাই দেখবো। করো যুদ্ধ। তাজমহলে উঠে গেছে, তাজমহলে। এটা লঙ্কা কাটা রাখো বাইরে না, এমনি ঢাকা দেওয়া ভালো হবে একদম। হ্যাঁ আছে, আরেকটা আছে বক্সটা, ওটা নতুন এক বছর আছে। না চামচ এখানে
আমি জানি না সত্যি আমাদের কি আনবে কাঁকড়া
না কালকে
আমি
কাজ হয়ে গেল মোটামুটি, মানে যেই জিনিসগুলো মানে বাদ দেওয়া ছিল সেই জিনিসগুলো বাদ দিলাম। আর এখন আমি স্নানে যাচ্ছি, এই যে স্নানে চললাম, চলো সাথে থাকো। মেঘ করেছে পুরো, প্রচুর মেঘ করেছে। দাঁড়াও তোমাদের আগে দেখিয়ে দিই এখন এর ওয়েদারটা, তো মিস করবে। দেখো পুরো কালো মেঘ হয়ে এসছে একদম। এই সাইডটা তো অনেক বৃষ্টি নেমে আসলো কি আসলো, কিন্তু ওয়েদারটা সেই। এই ম্যাটগুলো পেতে দিই, কারণ ঘর মুছে গেছে না কাকিমা, তো এগুলো তুলে দেয়, তো এগুলো পেতে দিই, একটু ঝেড়ে দিয়ে গেছিলো। এই যে এই বিছানাটা আজকে ঝাড়া হয়নি, এই যে এই জিনিসগুলো সব তুলে দিয়েছে, ফ্লাওয়ার ভাস টাসগুলো, তো আমি এগুলো নামিয়ে দিই। থাক বিছানা যারা ঝাঁটা থাক, বিছানাটা ঝাড়তে হবে। ল্যাপটপের ব্যাগটা এখানে রেখে দিয়েছে, দেখছো? আর পরে বলবে আমার উপর রাগারাগি করবে, ভালো জায়গায় রাখি না। চোখ বসে গেছে আমার। আবার কালকে তো সারা রাত্রির প্রচুর সোনা ঘুমাতে দেয়নি, মানে ঘুমাতে দেয়নি কি, বারবার উঠছে বারবার। এবার আমার কি আর ঘুমায়, ওই করে করে আমিও জেগে থেকে গেছি। আর একটু ফোন দেখছিলাম সারা রাত্রি। রেনকোটটা এখানেই রেখেছে। যাই হোক চলো ট্রাইপডটা এদিকে করে দিই, ফ্যানটা অফ করে আমি স্নানে যাই। এখানে স্ট্যান্ড ফ্যানটা চালিয়ে রেখেছিলাম এই যে, কারণ এখানে কাজ মানে সব এই জিনিসগুলো মানে বাদ দিলাম, যেগুলো বাদ দেওয়া ছিল, তো ফ্যানটা চালিয়ে বাদ দিলাম। ঠিক আছে চলো। আমি বাপরে ভয় পেয়ে গেছি, বাপরে। দেখো এই যে রেনকোটটা পড়ে গেছে, পড়ে গেল ওপর থেকে। আমি মনে করছি যে কে জানি উঠে আসলো ওপরে।
আরে হাতটা বের করো তো।
ঠিক আছে চলো। দেখো আমি স্নান করে বেরিয়ে আসলাম, বৃষ্টি পড়ছে বাইরে, দেখছি কয়েক ফোঁটা। দেখো কয়েক ফোঁটা না, ভালোই জোরে পড়ছে। এই যে দেখো ভালোই জোরে পড়ছে বৃষ্টি। তো যাই হোক চলো আমি একটু ফ্রেশ হয়ে নিই, মানে স্নান করে উঠে একটু সিঁদুরটা ঠেকিয়ে নিই, তারপরে পুজোর কাছে যাব। কানেরটা খুললাম, এই জায়গাগুলো একটু পরিষ্কার করলাম।
চলো দেখো আমি রেডি হয়ে গেলাম, মানে রেডি হয়ে নিলাম বলতে স্নান করে উঠে সিঁদুর টিকে রেডি হলাম। এবার যাই পুচু সোনার কাছে, দেখি পুচু সোনা কী করছে। সোনা তো ঘুমাচ্ছিল, স্নান করে বেরোলাম তখন, এখন দেখছি উঠে গেছে। চলো পুচু সোনা উঠে গেছে দেখছো। তো যাই হোক, কি হলো পাপান সোনা? কই সোনা পাপা কই? খুঁজছে, ডাকছি তো। বাবা, আ বাবাই, ছতুন, ভাইয়ের দেওয়া নাম বিদ্যুৎ। বিদ্যুৎ কই বিদ্যুৎ? তোমার কত নাম পাপা? বিদ্যুৎ, অভি, তারপরে হচ্ছে শ্রেয়াংশ, তারপরে হচ্ছে ছোট্ট সোনা, তারপরে হচ্ছে পুচু সোনা, তারপরে হচ্ছে পাপান সোনা, তারপরে হচ্ছে কুটুস, কত নাম, সম্রাট, এতগুলো নাম, যে যখন পারছে সে সেরকম নাম দিচ্ছে ওকে। বৃষ্টিটা ভালোই জোরে পড়ছে, দেখো বাইরে দেখতে পাবে না হয়তো, আলো রোদ্দুরটা না, মানে কেমন একটা আলো আসছে জানলাটা দিয়ে, বোঝা যাচ্ছে না কি যে বেরোলো এই জায়গাগুলোতে গোটা গোটা। দেখছো কালশিরা পড়েছে কিভাবে, রাত জেগে জেগে অবস্থা। এখন রেস্ট করে উঠলাম একটু। এখন বাবু সোনা আজকে গাড়িতে আসবে না, ওর পাপা বললো আমি আজকে আনতে যাই, তো আনতে গেল ওর পাপা, আনবে, চলে আসবে, আসার সময় হয়ে গেছে। বাবু সোনাকে খেতে দেবো, স্নান করবে, খাবে। আজকে আবার ম্যাম মেসেজ করেছে আজকে অনলাইন ক্লাস করাবে, দেখা যাক কী হয়। তো দেখো বাবু সোনা এখন স্কুল থেকে আসলো। গাড়ি চলে গেল আজকে, তুই লেট করে আসলি বাবা। বাবা গাড়ি চলে গেল, তুই লেট করে আসলি। আজকে ওর পাপা আনতে গেছিলো বললাম না, এই দেখো এখন আসলো।
হ্যাঁ, কেমন করেছো?
আমি 20 আর 19।
19। দেখবো খাতা।
আজকে তো দেখালো।
20-তে 19 পেয়েছে তাই বলছে, মানে স্কুলে যে এক্সামটা হয়েছিল সেটাতে। এবার খেতে দেবো ছেলেকে। না বাবু সোনা স্নান যাও। এখন রান্না হয়ে গেল, যারা এখন বাড়ি যাচ্ছে, টাটা বাই বাই। হ্যাঁ, তারপরে এখন দেখো আমি রেডি হচ্ছি, আমি কোথায় যাব দেখো। দেখো আমি রেডি হয়ে গেছি, এখন যাচ্ছি। চলো দেখো কোথায় যাচ্ছি আমি, চলো যাই। এবার কোথায় যাচ্ছি দেখো। দেখো আমরা কোথায় যাচ্ছি সেটা তোমরা জানতে পারবে কিছুক্ষণ পরে। দেখো সঙ্গে আছে ঘটির জল। এরপরেও বলবো কোথায় যাচ্ছি, পরে বলবো, দেখতে থাকো। দেখো যাচ্ছি, এখনো চলেই যাচ্ছি। লাস্ট এসেছি ঠাকুর আনতে, মা বিপত্তারিণী মায়ের পুজো কালকে, তো তার জন্য।
নিচে নিচে নামো, নিচে নামো, নিচে নামো, নিচে উঠো, আর নিচে উঠো, নিচে রাখো, নিচে রাখো, নিচে রাখো। হ্যাঁ নিচে রাখো, কাজ করে ঢোকাতে হবে, নিচে রাখো। কাজ করতো, কাজ করতো, কাজ।
আসতে।
ধরো ধরো ধরো, তুমি ধরো। মিমো ওই জায়গাটা কাঠগুলো ধরে, কাঠগুলো ধরে। ও মা আসছে তো।
হ্যাঁ ঠিক আছে,
এখানে থাকবে তো? সামনের দিকে একটু উঁচু করে দিতে হবে।
ওদিকে।
সাইড করে দাও। হ্যাঁ, আর একটু ওইদিকে চাপেন আপনি।
এদিকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও ও ও।
দেখো ঘেমে নিয়ে স্নান করে গেছি, এত গরম, প্রচণ্ড গরম লাগছে। চলো এবার ঘরে আসলাম, দেখি ঠাকুর চলে আসছে, আমার সোনা কি করছে। দেখো স্নান ঘেমে একবারে। চলো চলো চলো, ওকে বাই, গুড নাইট, সবাই ভালো থেকো। আমার আজকের ব্লগ এখানেই শেষ করলাম। দেখো আমরা এসেছি মা বিপত্তারিণী বাড়িতে, মা
হ্যাঁ, থুক লাগিয়ে জল লাগিয়ে, হ্যাঁ জল নিয়ে নে, জল নিয়ে নে, ঘাম লাগিয়ে,
না না, আমরা সবসময় মাটির কাজ করি, আমাদের হাতে টাকা সরবে না।
বিপত্তারিণী মাকে নিয়ে আসতে নিয়ে যাচ্ছি। দেখো কালকে
ঘাম লাগিয়ে জল লাগিয়ে
আর তোদের মতো হাত পরিষ্কার আমাদের না, আমাদের সব ভাঁজ কেটে
পুজো মায়ের।
নে, দে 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 দে।
গেছে। হ্যাঁ, আমরা আমাদের 6,000 টাকা দিই করবো।
হুম,
ধর ধর ধর, ওদিকে দুজন ধর।
কই গো ভ্যানওয়ালা?
আছে ভ্যানওয়ালা আছে। দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উপরে না, উপরে না, ওইটা না, উপরে ধরছো ওটা না, ধরো, হাতটা ছেড়ে দাও, একটু ধরে
ঠাকুর মাকে।
একটু ধরে বাবা, একটু ধরতে ধরতে যাবা, কি করে রাস্তা আমি যাচ্ছি, একটু জাস্ট এটা পার হবো, নিয়ে দিয়ে নেবো।
বসবে যে,
এইভাবে শুধু রাখতে হবে। হ্যাঁ, শুধু এখন এখন না, এখন অফ করে দাও। হ্যাঁ, এখন বন্ধ করে দাও।
বসবে না বলছে।
হ্যাঁ।
Incoming voice call from +91 85378 22103.